মিনি একটা জাফলং হবে, খুবই অস্থির। তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমি গ্রামে, আর এই যে দেখুন গাইস কি সুন্দর লাগতেছে পাথরগুলা। আমি আজকে নদীর ধারে আসছি, আর এই হচ্ছে নদীর উপর এই যে টাওয়ার, এখানে কিন্তু কারেন্ট নাই, এর জন্য টাওয়ার কাজ করতেছে না। আর নদীর যে প্রাকৃতিক ভিউটা, এই যে পাথর এখানে অসাধারণ লাগতেছে। এই দিক এইদিকে যদি আপনারা একটু খেয়াল করেন, এই যে আকাশের যে রংটা খুবই অস্থির, খুবই সুন্দর, মন মুগ্ধ করা একটা মানে ভিউ, খুবই সুন্দর লাগতেছে। আর এই যে দেখুন এই দিকের অবস্থা দেখুন, এইদিকে পাথর, আর পাথরের জন্য আর অস্থির লাগতেছে। এইদিকে মনে হচ্ছে মিনি একটা জাফলং হবে। আর ওয়েদারটার কারণে আসলে এদিকটা অনেক জোস লাগতেছে। আর ওইখানে হচ্ছে গাইস বাজার, ওইদিকে ওইদিকে গেলে ওইদিকে দেখা যাচ্ছে না সূর্যের আলোর জন্য, কিন্তু ওইদিকে বাজার আমাদের। আর আকাশের অবস্থা বলবো কি, খুবই অস্থির ওইদিকে লাগতেছে। আর এই যে দেখুন সামনে একটা মসজিদ ওইখানে। আর ওইদিকে গাইস মানুষ গোসল করতেছে, আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। ওই দেখতেছেন ওইখানে মানুষ গোসল করতেছে নদীর মাঝে। এর মধ্যে গাইস নদীর পাশে মানুষের মানুষের ঘর বাড়ি, খুবই সুন্দর। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন অতিরিক্ত পানি হয়, বন্যার কারণে কিন্তু এই ঘর বাড়িগুলোতে পানি উঠে যায়। এই এই যে দেখতে পাচ্ছেন, আমার নিজের চোখে দেখা এই বন্যার সময় কিন্তু এই ঘরের মানে অর্ধেক, প্রায় অর্ধেক ঘরেই পানি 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 উঠে যায়। তো এর জন্য মানুষকে অনেক হেসেল পাইতে হয়। কিন্তু ঠান্ডার সিজনে যখন এই এরিয়াগুলো দেখতে অনেক সুন্দর। আর ওইখানে জানি কেটা মাইল লেগে গেছে ওইখানের মধ্যে। আর এই যে দেখুন ওইখানে উপরে আমি এখন আমি উপরে উঠবো। এই হচ্ছে গাইস আমি এখন উপরে উঠেছি নদীর। এই যে দেখুন খুবই অস্থির। আর এইদিকে আপনারা একটু তাকায় দেখেন, এইদিকে মানে যত দেখতেছি অত ভালো লাগতেছে গাইস আকাশের অবস্থাটা। এই যে দেখুন আপনারা উপর থেকে নদীর ভিউটা আরো অস্থির লাগতেছে। এই যে তো এখন আমি আবার নিচে নামবো, দেখা যাক কি হয়। ওইখানে নেটওয়ার্ক নেটওয়ার্ক নাই, এর জন্য মানে ইন্টারনেট কোনো সংযোগ পাইতেছি না কারেন্ট না থাকার কারণে। এয়ারটেলের আমাদের গ্রামের দিকে অনেক সমস্যা করে। আমাদের গ্রামের মধ্যে গাইস এয়ারটেল নেটওয়ার্ক খুবই স্লো আর খুবই সমস্যা করে এই এয়ারটেল নেটে। ওইখানে গাইস কি যেন একটা দেখতে পারতেছি, ওইখানে মনে হচ্ছে ধোঁয়ার মতো কি যেন একটা হচ্ছে, শুধু এই জায়গার মধ্যে। এই যে দেখুন আপনারা, এই যে তো কি হচ্ছে ওইখানে আমি জানি না সঠিক, মানে শুধু এতক্ষণ ধরে দেখতেছি ওইখানের মধ্যে দোয়া। আর গাইস এখন রাত হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন খুব অন্ধকার, আর কিছু দেখা যাইতেছে না। আর এখন আমি আমার বাড়ির সামনে চলে আসছি, ওইখানে হচ্ছে আমাদের মসজিদ, ওই মসজিদের বাতিগুলো জ্বলতেছে। আর ওইদিকে হচ্ছে বাজার, আর ওই যে নদীর পাটা হচ্ছে গিয়ে ওই বাজারের পরেই নদীর নদী। তো ওইখানে আমি ছিলাম, আর এখন আমি হেঁটে হেঁটে চলে আসছি বাড়ির সামনে। এই হচ্ছে আমাদের বাড়ি। তো আমরা আমি এখন বাড়িতে চলে যাব। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।